কত করে?
450 টাকা।
450। 450 টাকা পর্যন্ত দেখতে পাচ্ছেন।
44 অনলি।
এটা পিকাচু ডিজাইনের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সুন্দর করে টু সাইড পকেট থাকবে।
চায়না কোয়ালিটির ভিতরে করতে পারবেন,
আর এটা ভিতরে বেল্ট আছে।
অ্যাডজাস্টেবল কিন্তু।
এটা হচ্ছে মেরুন কালার।
হুডিদা প্যান্ডা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম womens park থেকে উইন্টার স্পেশাল খুব সুন্দর সুন্দর আজকে উইন্টার কালেকশন দেখাবো, ঠিক আছে। এখানে প্যান্ট আছে, এগুলো 250 করে পাবেন। এখানে ডেনিম জ্যাকেট আছে, এখানে হচ্ছে হুডি আছে, ওভারকোট আছে, সবগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন।
একদম
তো শুরুতে কোনটা দেখাচ্ছ? একদম নতুন ডিজাইনের কিছু হুডি আসছে, এগুলো অন্যান্য কোথাও পাবেন না, শুধুমাত্র womens park পাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার, এখানে দুইটা কান থাকবে, এখানে হচ্ছে পকেট আছে, সম্পূর্ণ এমবোস করা, হাতাটা কিন্তু স্মোকি করা থাকবে, কফ করা। এটা হচ্ছে পুরো ক্যাপটা। প্রাইস কত করে?
450 টাকা।
450। এটাও থাকবে মাত্র 450। ওয়াও, এই কালারটা দেখেন, 450 টাকা অনলি। এটাও সুন্দর একটা কালার, 450।
বডি
এগুলোর বডি 38 থেকে 44 পর্যন্ত দেখতে পাচ্ছেন। এটা পিকাচু ডিজাইনের ভিতরে, এটাও থাকবে মাত্র 450। এগুলো একদম হুবহু চায়না কোয়ালিটির ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সুন্দর করে আস্তর দেওয়া আছে, মানে এটা ভারী শীতের জন্য খুবই কমফোর্টেবল থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, 450 টাকা। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে। 450। দেখতে পাচ্ছেন সুন্দর কিছু লং ওভারকোট দেখাবো। এটা চারটা বাটন ওপেন করতে পারবেন, টু সাইড পকেট থাকবে, আর এটা ভিতর কিন্তু হচ্ছে ফোম টাইপের আস্তর দেওয়া আছে। প্রাইস কত করে?
750।
750। এটা দেখেন খুব সুন্দর, 750 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যারা হচ্ছে 3 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা আপনারা চাইলে 3 ডিজাইন থেকে 3 পিস নিতে পারবেন। বডি কত?
বডি হবে আপনার 30 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44। সবগুলোর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা হচ্ছে মেরুন কালার, দেন এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। প্রাইস থাকবে সেম, মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা একটা কালার থাকবে।
হ্যাঁ
তো ওভারকোটের সাথে ম্যাচিং করে কিন্তু ফিশ কাটও নিতে পারবেন আপনারা, ওকে। তো লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা অ্যাশ টাইপের কালার।
দেখেন, হ্যাঁ
এখন কিছু ডেনিম জ্যাকেট দেখাবো। অনেকে কাজ ছাড়াটা পছন্দ করেন, এটা কাজ না, এটা হচ্ছে চারটা পকেট পাবেন, হাতাটা কফ করা। প্রাইস থাকবে 450।
450।
এটাও 450। এটার বডি 40-42, তাই না?
হ্যাঁ
এটা 40-42 বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার থাকবে 450 টাকা। এটা দেখেন 450। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটাও 450 টাকা, একদম অনলাইন ভাইরাল কালেকশন, ঠিক আছে। সেম প্রাইস, আপনারা যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে। এটা একটা কালার, সেম প্রাইস 450। এটা হচ্ছে ডেনিমের লাস্ট ওয়ান। এগুলোর সাথে ম্যাচিং করে প্যান্টও কিন্তু আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এখন কিছু প্যান্ট দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। প্রাইস থাকবে 300 করে।
300 কালার আছে চারটা এটা।
আচ্ছা, কালারগুলো দেখা, এটা 28 থেকে মানে 24 থেকে এটা 36 বা 34 পর্যন্ত কোমরের সাইজ হবে। কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার ভিউয়ার্স, এটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, 300 করে, তাই না?
হ্যাঁ, 300 টাকা।
এগুলো 300 করে। যারা একদম ব্ল্যাক চাচ্ছেন আপনারা কিন্তু, আচ্ছা আপনারা কিন্তু এগুলো যে কোনো হুডি বলেন, তারপর ওভারকোট বলেন পরতে পারবেন, প্লাস ম্যাচিং করেও নিতে পারবেন।
আপনার ইয়াতে আছে
এটা হচ্ছে 4 পকেট, প্রাইস কত এটার?
4 পকেট, 300 টাকা।
300 টাকা। ওকে, কালারগুলো দেখাই, এগুলো এক একটা কালার এক একটা ডিজাইন থাকবে, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে, এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, 300 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট অন কিছু আমরা রুমাঝুমা কাপড়ের ফিশ কাট প্যান্ট দেখাবো, এগুলো 250।
250,
কালারগুলো দেখাই, এটার ভিতর কয়েকটা কালার আছে, অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন 250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 250 করে।
250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন womens park, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।